নমস্কার বন্ধুরা, Nikhil-Rima Comedy Video-তে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা অনেকেই জানো যে আমার মামাতো ননদের বিয়ে ছিল, সেই বিয়ে এবং গায়ে হলুদের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তাই ভাবলাম আজ রিসেপশানের ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করি। তো চলো বন্ধুরা, আজকে রিসেপশানে কি কি খাবো, কে কীরম সেজেছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে দেখো সকলে রেডি হয়ে গেছে, আর আমার শাশুড়ি মা মাথায় ফুল দেবে বলে একদম রেডি, কিন্তু লোক পাচ্ছে না কে লাগিয়ে দেবে। এ দেখো আমিও এদিকে রেডি হয়ে গেছি। তো চলো সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি রিসেপশানে যাওয়ার জন্য। টোটো এসে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, আমাদের জন্য অপেক্ষা করছে, আমাদেরকে নিয়ে যাবে বলে। চলো এবার টোটোতে যাওয়া যাক। আর যাওয়ার আগে আমাদের একটা বাজি ফাটানো হবে। তো চলো এখানে বাজিটা ফাটানোর জন্য একদম রেডি হয়ে গেছে, বাজিটা ফাটানো হয়ে যাক। বাজি ফাটানো কমপ্লিট। আর এদিকে আমরা যাব বলেও একদম রেডি হয়ে গেছি, সবাই মিলে টোটোর মধ্যে উঠে পড়েছি। তো চলো এবার যাওয়া যাক। রিসেপশানে যাওয়ার জন্য টোটো ছেড়ে দিয়েছে। চলো আমরা সবাই মিলে টোটোতে উঠে পড়েছি। আর দেখো আমরা পৌঁছেও গেছি, আমাদের 5 মিনিটও লাগেনি। টোটোর মধ্যে উঠলাম আর নামলাম। আর দেখো এখানে কনে যাত্রীকে welcome করার জন্য দুজন দাঁড়িয়ে আছেন গোলাপ ফুল নিয়ে। এখানে একটা নিয়ম আছে যে কনে যাত্রী হোক বরযাত্রী হোক, ওদেরকে welcome করার জন্য গোলাপ ফুল দেওয়া হয়, তাদেরকে চন্দনের ফোঁটা দেওয়া হয়। তো চলো কি কি ফুলশয্যা নিয়ে আমরা এসেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
এখন যেটা মেন কাজ, সোজা রিঙ্কির কাছে যাব, গিয়ে দেখবো ওকে কীরকম লাগছে, ও কীরকম সেজেছে। তারপর তো আলাদা কাজ আছে, খাওয়া দাওয়া করব, গল্প গুজব হবে সব কিছু। তো চলো সোজা আমরা রিঙ্কির কাছে চলে গেলাম। গিয়ে দেখলাম যে ও একটু ব্যস্তই আছে ফটোশ্যুট করতে, ওর বাবা মা দিদির সাথে ও ফটোশ্যুট করছে। তো চলো তারপরে আমরা চলে গিয়েছিলাম সোজা স্টার্টারে। স্টার্টারে গিয়ে দেখলাম যে ওখানে ভেজ পকোড়া ছিল, মুগের জিলাপি ছিল, আর তার সঙ্গে ছিল লস্যি, আর এর সঙ্গে যেটা কমন ফুচকা, সেটা তো থাকবেই, ওটা বলার নয়। তো চলো ফুচকার কাছে চলে গিয়েছিলাম আর গিয়ে দেখলাম যে সবাই মিলে ফুচকা খাওয়া স্টার্ট করে দিয়েছে। এদিকটায় এসে দেখলাম সব মাসি শাশুড়িরা বসে গল্প করছে, এটা আমার এক জা হয়। আর চলো তার পাশেই আছে আমার এক ননদিনী। একে একে সবার সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো। চলো তার আগে দেখে নিই এখানে ছোটদিদি, বড়দিদি আর কর্তামশাই কিরম ফুচকা খাচ্ছে। দেখো আমাকে না নিয়েই ওরা একা একা খেয়ে নিল। যে আগে খাচ্ছিস খা, আমি তো অত কিছু খাই না। আর এখানে দেখতেই পাচ্ছ সব ননদরা, আমার শাশুড়ি টাশুড়ি সবাই একসঙ্গে বসে আছে। আর তারপরে চলো আর এক মামি শাশুড়িকে তোমাদের সাথে পরিচয় করে দিই। এই যে গোলাপি রঙের শাড়ি পরে আছে, এই এক মামি শাশুড়ি। তারপর রিঙ্কির কাছে এলাম, দেখলাম একটু ফটোশ্যুট করতে ব্যস্ত আছে। এরপরে দেখি যে রিঙ্কির বরের বন্ধুরা ওদেরকে গিফট দিতে চলে এসেছে। এখন বাজে রাত্রি 11:30, এবার খেয়ে নেওয়ার পালা। তো চলো এবার মেন কোর্সে যাওয়া যাক। তো বন্ধুরা আজকের মেনুতে কী কী ছিল চলো তোমাদের সাথে শেয়ার করি। ক্যামেরাটা আমি যেই আমার শাশুড়ি মার দিকে করেছি, আমাদের ছোটদিদি বলছে ঠাম্মি হাই করো। শাশুড়ি মার হাই করাটা একটু ইউনিক ছিল। আজকের মেনুটা বলে দিই: মিনারেল ওয়াটার, নুন লেবু, salad sauce, fish cutlet, Kashmiri pulao, butter chicken, দা ভাত, মুগমোহর, আলু পোস্ত, চিংড়ি মাছ, চিকেন, আইসক্রিম, পান, মিষ্টি, চাটনি, কাঁচাগোল্লা, আইসক্রিম, পান মশলা। তো চলো এবার খাওয়া যাক। বিয়ে বাড়িতে যে একটু ভালো করে সাজবো, একটু খাবো দাবো, তার উপায় আছে? এত গরম, সেটা তোমরা বড়দিদিকে দেখেই বুঝতে পারছো। একদম টঙে চুল তুলে দিয়েছে, কানের ফানের সব খুলে ফেলেছে। ওকে দেখে বোঝা যাচ্ছে যে একদম সত্যিকারেরই গরমটা পড়েছে। ও আর শাড়ি পরে না, তাই শাড়ি নিয়ে একদম অস্থির হয়ে পড়েছে। আমি তো শুধু পোস্ত দিয়ে ভাত খেয়েছি, আর কিছু নিইনি। লাস্ট একটু চাটনিটা না খেলে নয়, মুখটা ছাড়ানোর জন্য। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, আমার পেজটা যারা এখনও ফলো করোনি অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.